Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই কিন্তু আমার কাছে একটা ব্যস্ততম দিন। সকাল সকাল ঘুম থেকে ওঠা আর মনে চলতে থাকে কতক্ষণে ঠাকুর পুজোটা তাড়াতাড়ি করতে পারবো। ওদিকে দেখো পাশের বাড়িতেও তারা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, জানালাগুলো বন্ধ রয়েছে। তো আজকে কিন্তু চিকু আমার সঙ্গেই উঠে পড়েছে। আসলে কালকে চিকু না কালকে মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়েছিল, সেই জন্য আজকে সকাল সকাল একদম ঘুম থেকে উঠে পড়েছে। আর আমার বেডরুম থেকে না জানালাগুলো খোলা মাত্র চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর লাগে না প্রাকৃতিক দৃশ্যটা, মনে হয় যেন খানিকক্ষণ দাঁড়িয়ে দেখতেই থাকি। সকাল হতেই কিন্তু বিছানাতে রোদ চলে আসে, তবে আজকে কিন্তু সবে এখন রোদ পড়া শুরু হয়েছে আর কি। তো এদিকে দেখো চিকুও কিন্তু ঘুম থেকে উঠে গেছে আর এখন এই যে খেলা শুরু করে দিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু ওর মুখ টুক ধোয়ানো কিছুই হয়নি। আর চিকু তো রাত্রিবেলা করে ব্ল্যাঙ্কেট কিছুই গায়ে দেয় না, সেই জন্য রাত্রিবেলা করে এরকম ফুল প্যান্ট, ফুল হাতা জামা, এরকম একটু মোটা একটা জ্যাকেট দিয়ে দেওয়া হয়। আর চিকুর কাজ হলো রাতে শুতে যাওয়ার আগে খেলনাগুলো মাথার কাছে নিয়ে শোয়া আর ঘুম থেকে উঠেই কিন্তু এই খেলনাগুলো নিয়ে খেলা। রাতে কি হয় ধরো আমি এক এক সময় ধরো জেগে থাকি ফোন নিয়ে, ও হয়তো ওর ঘুম পাচ্ছে না, তখন কি করে ওই খেলনা নিয়ে খেলতে খেলতে কখন নিজে নিজেই ঘুমিয়ে পড়ে। তো সেই জন্য আর কি মাথার কাছে খেলনাগুলো থাকে, তো ওগুলো নিয়ে এখন খেলছে। তার আগে ভাবলাম বিছানাটাকে পরিষ্কার করে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করব। সকাল সকাল উঠে কিন্তু বিছানা পরিষ্কার করাটা সব থেকে দরকার, তবে সবসময় তো সময় হয়ে ওঠে না। তবে আজকে ভাবলাম যে না একদম বেডরুমটা ক্লিন করব, তারপরে অন্যদিকে যাব। আর তা না হলে ওই রান্নাঘরে একবার ঢুকে গেলে না ঘরের কথা ভুলেই যাই, ঘরের কাজ এইভাবেই থাকে পড়ে আর কি। তো সেই জন্য ভাবলাম বেডরুমটা কমপ্লিট করে চিকুকে বারান্দাতে মাদুর পেতে দেবো, ওখানে তো রোদ চলে আসে, ওখানে ওকে টিফিন করাবো, মুখ টুক ধোয়াবো, তারপরে আর কি ওখানেই সমস্ত কিছু হবে। তো সেই জন্য বিছানাটা ক্লিন করে নিচ্ছি। অমরনাথ আইডি থেকে এক বনু আমাকে প্রতিদিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে অনেক মোটিভেট করে। তো বনু এখানে লিখেছে, তুমি গুণবতী নারী লক্ষ্মী দিদিভাই, আমি রোজ তোমার ভিডিও দেখি, তোমার থেকে অনেক কিছু শিখতে চাই।
তো এই যে বনু, কি জানো তো, আমরা প্রত্যেকেই কিন্তু প্রত্যেককে দেখে শিখি, তাই না? তো সেখানে কিন্তু আমার মনে হয় যে তুমিও কিন্তু অনেক গুণবতী গো, আর তোমার দেখার চোখটাই অনেক সুন্দর, সেই জন্য আমাকে ভালো বলছো। আর তবে না আমি আপ্রাণ চেষ্টা করি নিজের সংসারটাকে সবসময় সুন্দর করে গুছিয়ে টিপটপভাবে রাখার। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর উপরে না মাদুর পেতে দিয়েছি, সকাল হলে চিকু একটু এখানে বসে খেলা করে বা এখানে খেলনাগুলো তোলে। আর দুপুরে শোয়ার সময় বিছানাগুলো আবার একটা ঝাড়াঝাড়ি করতে হয়, কিন্তু মাদুর পাতা থাকলে কি সুবিধা হয়, দুপুরে শোয়ার সময় মাদুরটা তাহলে শুধু উঠিয়ে দিলেই হয়ে যায়, সেই কারণে আর কি। তো দেখো আমার বেডরুমটা কিন্তু সুন্দর করে টিপটপ করে নিয়েছি। আর এদিকে যে সেলফ করার ছিল সেখানেও কিন্তু কয়েকটা জিনিস অগোছালো হয়েছিল, খেলনাগুলো ছিল, সেই জায়গাটাও কিন্তু আমি অফ ক্যামেরাতে সুন্দর করে একদম টিপটপ করে নিয়েছি। আর কুইন দীপালি কমেন্ট করেছো, কেমন আছো দিদি, চিকু কেমন আছে? হ্যাঁ গো দীপালি, আমি ভালো আছি, চিকুও ভালো আছে, তবে ওর একটু শরীরটা খারাপ মতন, ঠান্ডা লেগেছে এবং পেটের কিছু সমস্যা হচ্ছে, এই আর কি। তো বেডরুমের কাজ করে কিন্তু সোজা চলে গেছিলাম রান্নাঘরে। আর সকালে আজকে টিফিনে বানিয়েছিলাম রুটি তরকারি, তো সেগুলো আর আমি আর কোনো ক্যামেরাবন্দি করতে পারিনি, বুঝতে তো পারছো বৃহস্পতিবার তাড়াহুড়োর মধ্যে করেছি। আর তারপরে কিন্তু নিজে স্নান করে নিয়েছি, আর এখন ঠাকুর পুজোটা করব। ঠাকুর পুজোটা যতক্ষণ না হয় মাথার মধ্যে একটা চিন্তা ঘুরতে থাকে। তো এখন এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, আর তাড়াহুড়োর মধ্যে মাথায় যে আলপনাটা এসছে সেটাই আর কি এঁকে দিয়েছি এখানে। আর এখন এই যে লক্ষ্মীর পায়ের ছাপ করে দিচ্ছি। ইচ্ছে ছিল একটু সুন্দর করে করব, তবে হাতে কম সময় থাকায় মোটামুটি যতটুকু পেরেছি সেই দিয়ে আর কি ডিজাইনটা করলাম। তবে এখনও পর্যন্ত কিন্তু শোকায়নি, একটু পরেই আর কি শুকিয়ে যাবে। ঠাকুর ঘরটা কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি এবং একটু ধুনোও জ্বালিয়েছি। আর এই ধুনোর গন্ধ এত ভালো লাগে না, চারিদিক যেন ধুনোর গন্ধ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। চারিদিকে একটু ঘুরিয়ে দিলাম। আর আমার এই ঠাকুর ঘরটা ছোট হলে কি হবে, আমার কাছে কিন্তু ভীষণ প্রিয় একটা জায়গা। এখানে দাঁড়িয়ে কিন্তু আমি বেশ সময় কাটিয়ে দিতে পারি। এখানে এলে আমার মনে যেন একটা আলাদাই শান্তি মেলে, কি জানো তো। আমরা কিন্তু যতই অন্যদিকে সুখ খুঁজি না কেন, আসল সুখ কিন্তু ভগবানের কাছে। এখানে এসে নিজের সমস্ত কথা কিন্তু আমরা নির্দ্বিধায় শেয়ার করতে পারি। ওই পাঁচটা লোকের সঙ্গে মেশার থেকে না একা থাকা অনেক ভালো। আজকাল দিনে কিন্তু কেউ স্বার্থ ছাড়া একটা পাও চলে না। সেই জন্য বলবো একা থাকো, কম বন্ধু রাখো, এতে না আমরা নিজেরাই ভালো থাকবো। আমরা এক এক সময় মনে করি, ইস আমার মনে এই কথাটা যদি তাকে বলতে পারতাম ভালো হতো। আর আমরা কিন্তু সেই বন্ধুটাকে নির্দ্বিধায় পুরো বিশ্বাস করতে থাকি, আর সেই কিন্তু সুযোগে সদ্ব্যবহার করতে থাকে। সেই জন্য বলবো বন্ধুদের সঙ্গে মেশা একদমই ভুলে যাও। সাংসারিক জীবনে নিজেকে এতটাই ব্যস্ত রাখো এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। প্রত্যেকটা গৃহবধূদের না নিজে কিছু অন্তত সেলফ ডিপেন্ড হওয়াটা খুব প্রয়োজন আজকাল দিনে। কেউ অন্তত তোমাকে দিন শেষে এটা খোঁটা দেবে না যে তুমি আমার টাকায় খাচ্ছ, আমার টাকায় পরছো। নিজে অন্তত নিজের শখগুলো যাতে তুমি নিজে পূরণ করতে পারো, কিছু টাকা অন্তত ইনকাম করো। মানে আমার একটা স্যার ছিল, মনে পড়ে, উনি সবসময় বলতো যে টাকা উড়ছে, শুধু ধরতে পারলে হয়। আজকে কিন্তু সেই কথাটা আমি এখন বুঝতে পারি। সত্যি এখন কিন্তু টাকা ইনকাম করা কিন্তু খুব সহজ। সহজ এই কারণেই বলছি, এখন প্রচুর কাজ, তুমি যেখানেই থাকো না কেন তোমার যদি নিজের একটু কিছু দক্ষতা থাকে তুমি সেখান থেকেই কিন্তু তুমি টাকা ইনকাম করতে পারবে, তাই না? সেই জন্য বলছি সহজ, কিন্তু প্রত্যেকটা জিনিস পাওয়ার পিছনে অনেকটা কিন্তু পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম না করলে কিন্তু কিছুই পাওয়া যাবে না। আমরা শুধু ওই ভাগ্যের দোষ দিলে হবে না, ভাগ্য কিন্তু খানিকটা আমাদের নিজেদেরও হাতে থাকে। আমরা এটা ভাবি যে আমার ভাগ্যে এটা ছিল তাই হয়েছে, সেটা কিন্তু একদমই নয়। আমাদের ভাগ্য খানিকটা কিন্তু আমাদের হাতেও থাকে, আমরা কিন্তু আমাদের ভাগ্যটাকে আরও ভালোভাবে কিন্তু তৈরি করতে পারি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে ঠাকুর পুজোটা সেরে এসে এখন চলে এসেছি সবজিগুলোকে গুছিয়ে নিতে। সকালে চিকুর পাপা মাছ বাজার আর সবজি বাজার সেরে দিয়ে গেছিলো। তো সবজিগুলো না এখন কন্টেনারে করে রেখে দিচ্ছি, সময় থাকলে প্রত্যেকটা সুন্দর করে রাখতাম আর কি। এখন ভাবলাম শুধুমাত্র কন্টেনারে রেখে দিই, তারপরে পরে অন্য সময় আর কি গুছিয়ে নেব। তো লঙ্কাগুলো না যখন আমি বোটা সমেত রেখে দিই তখন কি হয় দেখছি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তবে বোটাগুলো ফেলে রাখলে কি হয় অনেক দিন, মোটামুটি দু তিন সপ্তাহ কিন্তু লঙ্কাগুলো একদম ভালো থাকে। তো দেখো প্রত্যেকটা কিন্তু আমি এরকম কন্টেনারে ভরে নিয়েছি। আর আমার ফ্রিজের এই ট্রেটা দেখতে পাচ্ছ, এর নিচে না একটা সুতির কাপড় পেতে রেখেছি। এতে কি হয়, তুমি যাই সবজি রাখো না কেন সেগুলো কিন্তু নষ্ট হবে না, এবং ফ্রিজের ওই যে ঘামেতে যেটা আর কি জল জল হয়ে থাকে না, এই কাপড়ে কিন্তু জলগুলো শুষে যায় আর সবজি কিন্তু নষ্ট হয় না। এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো। তো তারপরে দেখো কন্টেনারে গুছিয়ে নিয়েছি, এতে আমার অনেকটা সুবিধা হয়। যখন যেটা মনে করি রান্না করব তখন সেই কন্টেনারটা বার করে নিই, তাহলে হয়ে যায়। তো দেখো এখানে প্রত্যেকটা কিন্তু গুছিয়ে নিয়েছি। আর আজকে ভেবে আছি কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করব আর পাবদা মাছের ঝাল করবো, এই আর কি। তো আমি কিন্তু প্রথমেই কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নিয়েছি। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন এদিকে মাছের ঝালটাও বানিয়ে নেব। আর সকালে যেহেতু একবেলার মতন আমি আর চিকু খাই, সেই জন্য এই ছোটো যে হটপটের মতন যে বাটিটা দেখতে পাচ্ছ এর মধ্যেই আর কি হাফ কোটো চাল বসিয়ে দিয়েছি। তো মোটামুটি আমাদের খুব ভালোভাবে একবেলা হয়ে যায়। এক এক সময় চিকুকে সকালবেলা করে ভাতও খাইয়ে দিই, তার সঙ্গে একটু আলু সিদ্ধ দিয়ে দিই। তবে আজকে ওকে আর আলু সিদ্ধ ভাত দেবো না, সকালে একটু সুজি বানিয়ে দিয়েছিলাম। বেশিরভাগ চেষ্টা করি চিকুকে তিন বেলাই ভাত দেওয়ার, কেননা ডক্টর বলেছে ওই বাইরে হাবিজাবি যেমন ধরো হরলিক্স, সেরেলাক্স এই সমস্ত খাওয়ানোর থেকে কিন্তু বাচ্চাদের তিন বেলা ভাত দেওয়া খুব দরকার। সেই জন্য সকালে করে চেষ্টা করি একটু আলু সিদ্ধ, তার সঙ্গে একটু ডিম সিদ্ধ করে দেওয়ার, সেটা কিন্তু চিকু খুব ভালোভাবে খেয়ে নেয়। আর রুমা দিদিভাই বলেছ কাজে কর্মে কত লক্ষ্মী তুমি, thank you go দিদিভাই, তুমিও অনেক লক্ষ্মী। আসলে আমরা যারা ঘরের কাজকর্ম করি আমরা কিন্তু একে অপরকে প্রশংসা করি এই কারণে, তার কারণ আমরা কিন্তু জানি যে ঘরের কাজকর্ম করতে কতটা কষ্ট হয়। আমাদের বাড়ির লোকেরা কিন্তু কখনো এগুলো বুঝবে না, বিশেষ করে দেখবে যারা বাইরে কাজ করে তারা মনে করে বাইরের কাজটাই বড় আর ঘরের কাজটা অতটা নয়। তো যাই হোক, তোমার কমেন্টটা পেয়ে বেশ ভালো লাগলো।
আর বিপাশা বলেছ, খুব ভালো লাগলো ভিডিও দেখে, একদিন দাদাভাইকেও দেখাও। কি জানো তো, আমি সবসময় কিন্তু ওকে বলি তুমি একটু ক্যামেরার সামনে আসো, সবাই তোমাকে দেখতে চায়, কিন্তু ও একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। তো সেই জন্য আমি খুব একটা যে জোর করি সেটাও নয়, আমার শুধু মনে হয় ও যেদিন নিজের ইচ্ছায় ক্যামেরার সামনে আসবে সেই দিনই, তার আগে ওকে আর জোর করবো না। এমনিতেও তো মাঝে মধ্যে ওর অজান্তে কিন্তু আমি একটু করে যখন ধরো ভিডিও শ্যুট করছি, তার মাঝখানে হয়তো ও চলে এলো, তখন কিন্তু তোমরা ওকে একটুও দেখতে পাবে, দেখবে আমার ভিডিওতে মাঝে মধ্যে সাইড থেকে দেখা যায়। তবে ও কিন্তু জানে না যে আমি ওকে দেখাই বা কিছু, কেননা ও আসতে চায় না, সেই কারণে বললাম তো। আর লাবণী বলেছ, খুব ভালো লাগলো ভিডিওটা, সারাদিন সংসারে কাজ করে তোমার ভিডিও দেখলে সত্যি বলছি খুবই এনার্জি পাই, মন থেকে যেন একটা শান্তি আসে। তো লাবণী, তোমাকে অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ, তুমি যে এত কাজের মধ্যে আমার ভিডিওটা দেখো, সময় বার করে এবং কমেন্টও করে জানাচ্ছ, খুব ভালো লাগলো, এইভাবে আমার পাশে থেকো। আর এদিকে কিন্তু মাছের ঝালটা একদম তৈরি হয়ে গেছে। আর এখন কিন্তু প্রত্যেকটা রান্নাতে কিন্তু ধনেপাতা দিই। আর ধনেপাতা কীভাবে আমি স্টোর করে রেখেছি ফ্রিজে, আমি কিন্তু আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমরা দেখে নেবে। তাহলে দেখবে অনেক দিন ধরে ধনেপাতা তোমরা ফ্রিজে রাখতে পারবে এবং সেখান থেকে নিয়ে প্রত্যেকটা রান্নাতে কিন্তু একটু একটু করে দিতে পারবে। তো যাই হোক, ধনেপাতাটা দিয়ে দিয়েছি, হালকা ফুটে এলেই এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর আমার আর চিকুর জন্য দুপুরে ভাতটাও বেড়ে নেব। আর আলিসা বনু কমেন্ট করেছে, আমি তোমাকে দেখে অনেক ইন্সপায়ার হই সুইটহার্ট, তোমার থেকে অনেক কিছু শিখতে পেরেছি, thank you go. আমিও তোমার মতো রান্নাঘরে সব সময় গুছিয়ে রাখি। হ্যাঁ আলিসা, তুমি যেহেতু এখন নতুন সংসার করছো, আস্তে আস্তে দেখবে তুমিও পাকা গিন্নি হয়ে উঠবে। এখন তোমার নতুন সংসার তো একটু আধটু হয়তো ভুল হলেও হতে পারে, তবে একটা সময় কিন্তু শিখে যাবে। আমিও কিন্তু শুরু থেকে যে একদম এত টিপটপ ছিলাম একদমই নয়, তার পুরো অপোজিট এখন তোমরা যেরকম দেখতে পাচ্ছ। তবে সময়ের সাথে সাথে কিন্তু আমি শিখে গেছি, এমনকি শ্বশুরবাড়িতেও যখন থাকতাম তখনও পর্যন্ত কিন্তু শিখিনি, কিন্তু যখন একা সংসার হয়েছে, একটা বাচ্চার মা হয়েছি, তারপর থেকে কিন্তু এগুলো নিজের মধ্যে যেন একটা এসে গেছে যে না, প্রত্যেকটা কাজ আমাকে পারফেক্ট করতে হবে, যখন যেই কাজটা করব সেটাকে একদম পারফেক্ট হতে হবে, যাতে দ্বিতীয়জন আর কাউকে হাত না দিতে হয়। তো তারপরে দেখো দুপুরের খাবারটা এখন বেড়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু চিকুকে স্নান করিয়ে দিয়েছি, আর ওকে একটু কাঁচা কলা আর আলু দেখেই আর কি দিচ্ছি। আর মৌদিদি ভাই বলেছ, আজ একটু দেরি হয়ে গেল তোমার ভিডিও দেখতে, তোমার ভিডিও না দেখলে মনে হয় কি যেন একটা মিস করে গেছি, খুব ভালো লাগলো ভিডিওটা। তো মৌদিদি ভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো।
আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, চিকুকে এখন বিছানায় তুলে দিয়েছি, সে এখন বিছানায় বসে ফোন দেখছে। তো ওকে একটু পরেই ঘুম পাড়াবো, রান্নাঘরের কাজটা সেরে নিয়ে তারপর। তো এদিকে চলো বাসনগুলো ঝটপট মেজে নিই। আর আগের দিনে যে রান্নাঘরের ভিডিওটা দিয়েছিলাম, তোমরা অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো এবং অনেক প্রশংসাও করেছো আর কি, যে আমার রান্নাঘরটা খুব সুন্দর করে গুছিয়েছি। আর এই বাসন মাজার ঝুড়িটা দেখতে পাচ্ছ, এত সুবিধা হয়েছে কি বলবো। এর আগে একটা ছোটো মতন ঝুড়ি ছিল, সেটা কি হতো এতগুলো বাসন ধরতো না, তখন কিন্তু আমাকে অনেকগুলো মানে দু তিনটে করে ঝুড়ি করে থালা বাসন রাখতে হতো। তবে এখন কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। এমনকি অনেকে দেখেছি গামলির মধ্যে ধরো প্লাস্টিকের যে গামলিগুলো হয় সেখানে থালা বাসন উপর করে রাখে, কিন্তু না আমার ওটা একদমই ভালো লাগে না। এতে কী হয় বাসনগুলো তো সেই ভেজা হয়ে থাকে আর জলগুলো কিন্তু নিচের দিকে থাকে আর কি। এর থেকে বলবো এরকম তোমরা একটা বড় ঝুড়ি ব্যবহার করতে পারো, বাসনগুলো উপর করে দিলে আর নিচে কিছু একটা কোনো প্লেট কিংবা থালা মতন কিছু একটা দিয়ে দিলে তাহলে দেখবে প্রত্যেকটা বাসন একদম শুকনো থাকে আর জল কিন্তু একদমই ঝরে যায়। তো তারপরে কিন্তু আমি গ্যাস কাউন্টার টপটাও মুছে নিয়েছিলাম। তারপর চিকুর সঙ্গে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন শুয়েছিলাম আর কি। দুপুরে করে তো খুব একটা ঘুমানোর সময় পাই না। তারপর ওই ঘড়িতে এখন ওই সাড়ে চারটে পাঁচটা মতন বাজবে। আর সন্ধে দিতে তো আজকের অনেকটা সময় লাগে, প্রায় এক ঘন্টা মতন সময় লেগে যায়। সেই জন্য বিকেল থাকতে থাকতেই ঘর বারান্দাগুলো সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। তনুশ্রী এছাড়া আরও দু একটা বন্ধু আমাকে বারবার করে জিজ্ঞাসা করছিলে পা ফাটার জন্য আমি ঠিক কী ক্রিম ব্যবহার করি। তো আমার না এই ভিডিওতে তো শেয়ার করতে পারলাম না, তবে পরের ভিডিওতে আমি অবশ্যই কিভাবে আমার পায়ের যত্ন করি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, তাহলে তোমাদের সুবিধা হবে। আমি সবসময় চেষ্টা করি তোমরা যে যেটা জিজ্ঞাসা করো সেটা আরও একবার সুন্দর করে ভালো করে প্রেজেন্ট করে সেটা দেখাতে। হয়তো সেটা এক দুদিন দেরি হয়, তাও কিন্তু চেষ্টা করি তোমাদেরকে দেখানোর। তো যাই হোক, আমি পরের ভিডিওতে অবশ্যই দেখাবো, প্লিজ তোমরা কেউ রাগ করো না। তো যাই হোক, দেখো আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিয়েছি। আর রাত্রিবেলা তো শুনেছি যে সন্ধ্যের পর থেকে যখনই ঝাড় দিই না কেন এরকম ধুলো বাইরে বার করতে নেই, সেই জন্য এই যে বক্সটা দেখতে পাচ্ছ এই সামনেতে আর কি ঝাড় দিয়ে রেখে দেবো, সকালবেলা হলে ফেলে দেবো। আর তারপরেই কিন্তু আমি সন্ধ্যেটা দিয়ে নিয়েছিলাম। আর চিকু আমার শাঁখের আওয়াজে ঘুম থেকে উঠে পড়ে। তো উঠে পড়ে দেখো আবার সেখানে খেলা শুরু করে দিয়েছে। তো আমি এবার বিছানাটা পরিষ্কার করে নেব। সকাল থেকে এক প্রকার তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমার প্রতিদিনই চলতে থাকে, বিশেষ করে বৃহস্পতিবার হলে। তবে সন্ধ্যের পর থেকে একটু একটু করে কাজগুলো কমতে থাকে। আর এই শীতে ছোটোবেলাতে না সবসময় চেষ্টা করি রাত্রিবেলা কিছু এক্সট্রা কাজ করে রাখার, তাহলে কি হয় সকালটা অনেকটা সময় পাই। যেমন ধরো সকালে কি টিফিন বানাবো, কি রান্না বান্না করব, সমস্তটাই কিন্তু আমরা যখন রাতে খেতে বসি চিকুর পাপাকে তখন জিজ্ঞাসা করে নিই যে কী রান্না করব না করব, এতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়। এমনকি এই যে দেখলে ঝাঁটটা দিয়ে দিলাম, তাহলে সকালে উঠে কি হয় অত ভালো করে ঝাড় না দিলেও হয়ে যায়, তাড়াহুড়ো করে যা হোক করে ঝাড় দিয়েই তাহলে ঘরটা ফটাফট মুছে নিতে পারি।
আর তারপরে কিন্তু আমিও একটু রেডি হয়ে নিয়েছি, চুল টুলগুলো বেঁধে নিলাম। রাতে খাওয়া দাওয়ার পরে না তখন আর চুল বাঁধতে ইচ্ছে করে না, তখন মনে হয় শুয়েই পড়ি, এত ঠান্ডা লাগে আর কি। তো সেই জন্য চুলটা বেঁধে নিয়েছি। আর এখন এই যে ব্ল্যাঙ্কেটটা আমি ভাঁজ করে নেব, চিকু তো কিছুতেই ছাড়বে না। তো দেখো আমি ওকে বলছিলাম তাহলে কিন্তু আমি খেলনাগুলো নিয়ে নেবো, তুমি ব্ল্যাঙ্কেট ছেড়ে দাও। সে তো কিছুতেই ছাড়বে না। তারপরে এক প্রকার জোর করে ব্ল্যাঙ্কেটটা ওর কাছ থেকে নিয়ে নিতে হচ্ছে। আর এত পাকা না, আমি এখানে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করছি, ও শুধু বলছে না মা ঠান্ডা, না মা ঠান্ডা, মানে ওর ঠান্ডা লাগছে সেটাই আর কি বলছিল। আর আমি যেহেতু এখানে সন্ধেবেলা সবসময় ঠাকুরের গান শুনি, সেই জন্য ওর ভয়েসটা শোনাতে পারলাম না, যদি কোনো রকম প্রবলেম হয় মিউজিক আসলে, সেই জন্য আর কি। আর তোমরা তো দেখেছো আমি কিন্তু সারাদিন এই চার দেওয়ালের মধ্যে দিয়ে আমার কিন্তু সময় কেটে যায়, আমি কিন্তু নিজেই বুঝতে পারি না। এক এক সময় কিন্তু খুব মন খারাপ লাগতো যে আমি একা, আমি কোথাও যেতে পারি না, আমার কোনো সঙ্গী নেই। তবে বিশ্বাস করো এখন মনে করি যে না, আমি ভালো আছি, সবার থেকে ভালো আছি। ওই কে কী বললো কে কী ভাবলো এইসব কিন্তু আমাকে ভাবতে হয় না। আমি সারাদিন এখানে কিন্তু টুকটুক করে কাজ করি। আর আমার ফ্যামিলি বলতে তো তোমরাই রয়েছো। এই যে ইউটিউবে এসে তোমাদের মতন এত ভালো ভালো বন্ধু পেয়েছি, আর কি চাই তাই না? তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ি, আমার খুব ভালো লাগে বেশ। এই যে সন্ধ্যের পর থেকে একটুখানি হাতে ফোনটা নিয়ে বসি, তোমরা কে কী কমেন্ট করলে না করলে সমস্ত কিন্তু তুমি সন্ধেবেলা দেখি এবং তোমাদের কমেন্টে রিপ্লাই করি, আমার খুব ভালো লাগে। শুধু মনে হয় যে ইউটিউবে না এলে হয়তো কখনোই আমি এই ভালোবাসাগুলো পেতাম না। আর এখন এই যে আমি বিছানাটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর রাতের মতন একদম বিছানাটা কমপ্লিট করে নিয়েছি। কেননা রাত্রিবেলা সেই তো আবার আমাকেই বিছানা করতে হবে, তো ভাবলাম একেবারে সেরে নিই, তাহলে একদিকে আমার একটা কাজও এগিয়ে থাকবে। আমি কিন্তু সন্ধ্যের পর থেকে এরকম স্টেপ বাই স্টেপ কাজকর্ম করতে থাকি, অনেকটাই কিন্তু আমার সুবিধা হয়। মোটামুটি বিকেল সাড়ে পাঁচটা থেকে কিন্তু আমি ঘরের প্রত্যেকটা জায়গায় একদম লাইট অন করে দিই, সমস্ত জায়গায়, এমনকি বাথরুমে এবং বাইরে সমস্ত জায়গায় লাইট অন করে দিই। মোটামুটি সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু এরকম চারিদিকে আলো জ্বলতে থাকে। তারপরে কিন্তু একটা একটা করে লাইট আমি অফ করতে থাকি। যেমন ধরো বেডরুমটা হয়ে গেল, বেডরুমের লাইট অফ করে দিই। এইভাবে কিন্তু আমি একটু একটু করে পুরো ঘরটা পুরো কমপ্লিট করে তারপরে যেন আমার শান্তি লাগে। এই যে মানে যখন দেখি যে ঘরের চারিদিকে জিনিসপত্র টিপটপভাবে গোছানো রয়েছে, এত শান্তি লাগে না কি বলবো তোমাদের। আমাদের মতন গৃহিণীরাই কিন্তু এই জিনিসটা বুঝবে আর কি, ঠিক কেমন ফিলটা হয়। আর সাইকেলের উপরে জামা কাপড়গুলো ছিল সেগুলো প্রত্যেকটা জায়গায় রেখে দিয়েছি। আর চিকু এখানে কি করছে জানো তো, ওর জ্যাকেটটা কোনোভাবে খুলে গেছে, তো আমার কাছে এসে বলছিল যে মা জ্যাকেট খুলে, মানে চিকু না প্রত্যেকটা কথা এরকম ভেঙে ভেঙে বলে, একসঙ্গে বলতে পারে না। তো আমি চেনটা ঠিক করে দিয়েছি, ও আবার কিন্তু খেলা শুরু করে দিয়েছে। আর এই জায়গাটাতে পুরো শীতের জামা কাপড়গুলো থাকে, একটা সোয়েটার, ভারী সোয়েটার আর কি চিকুর পাপার
আর বলো এ।
A B C D E F G H I J T O O S
ছিল, সেটা আগের দিনকে ভালো করে কেচেছি, দুদিন ধরে রোদ খাইয়েছি। N
N N O P Q R S E I T U
O U V
V W
X Y
E Y T Z.
Z. Okay
Okay.
okay. Hmm,
Yes. One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
এবার ওয়ান টু বলে দাও। না, Eleven,
Yeah. Eight, five, forty, forty, eighty, fifty, sixty, uh, seven, ten, fifteen, one, nineteen, twenty.
ten, seventeen, nineteen, twenty.
Okay, okay, okay,
হর্ষৌ দীর্ঘ।
okay.
তারপর ওই সাড়ে আটটা নাগাদ চিকুর পাপা চলে এসেছিলো। আর এখন এই যে আমি এই ছোটো ছোটো বিস্কুটগুলো এখন গুছিয়ে রাখছি। এই ছোটো ছোটো বিস্কুটগুলো না আমার অনেক কাজে লাগে। ধরো এক এক সময় খুব খিদে পাচ্ছে, তাড়াহুড়োর সময় রান্না করি আর এরকম বিস্কুটগুলো খেতে থাকি। তো সব রকমের আর কি এনেছে। আর দেখলেই তো চিকু কত পড়াশুনো করছিল। চিকুর প্রায় অনেক কিছু মুখস্থ হয়ে গেছে, তবে না একদম লিখতে চায় না, এটাই হচ্ছে ওর সমস্যা। কেননা আর কয়েক মাস বাদেই আর কি চিকুকে স্কুলে ভর্তি করতে হবে, সেই জন্য এখন সকাল বিকেল ওকে একটু বই নিয়ে পড়ানোর চেষ্টা করছি। আর এদিকে দেখো এই যে কেক টেকগুলো আর কি কন্টেনারে ভরে ভরে রাখছি। এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকার থেকে যে কোনো একটা কন্টেনারে রাখলে তাহলে কিন্তু খুঁজে পেতে সুবিধা হয়। আর চকলেট কেকটা আনা মাত্রই চিকুর বায়না, ওকে একটা দিতে হবে, তো সেখান থেকে দু চার পিস ওকে আর কি দিয়েছি। আর এই যে বেলুন চাকি দেখছো, আমি এরকম প্লাস্টিকে মুড়ে সবসময় রেখে দিই, তাহলে কি হয় যখন আমি ব্যবহার করব ভাবি তখন আর ধুতে হয় না, হালকাভাবে মুছে নিলেই কিন্তু হয়ে যায়। আর এই যে তেজপাতাগুলো দেখতে পাচ্ছ, তেজপাতাটা সকালবেলা না রোদে দিয়েছিলাম। তেজপাতাতে দেখবে প্রচুর কিন্তু ধুলো থাকে, আমরা হয়তো তাড়াহুড়ো করে হয়তো রান্নার মধ্যেই দিয়ে দিই, এটা কিন্তু একদমই উচিত নয়, দেখবে একটু ধুলো লেগে থাকে। সেই জন্য কী করবে জানো তো, একটুখানি রোদ খাইয়ে নেবে, নিয়ে ভালো করে একটু ঘষে নেবে, দেখবে কত সাদা সাদা পুরো ধুলো বার হচ্ছে। আজকে সকাল থেকে রোদ খাইয়েছি, আর এখন দেখো খানিকটা মতন আমি ছোটো ছোটো করে পিস করে কন্টেনারে রেখে দিচ্ছি, আর বাদ বাকিগুলো রেখে দিচ্ছি। সন্ধ্যের পর থেকে এরকম টুকটুক করে আমার কাজকর্মগুলো এগিয়ে রাখি, যাতে আমার সকালটা আরও সুন্দরভাবে স্মুথলি আমি সমস্ত কাজকর্মগুলো করতে পারি, এই আর কি। তোমাদের কাছে একটা কথা জানার ছিল, আচ্ছা তোমরা কি আমার এরকম ডেলি কাজকর্মের ভিডিও দেখতে চাও নাকি একটু অন্যরকম কিছু দেখতে চাও, মানে কোনো মেকআপ টিউটোরিয়াল কিংবা কোনো হাতের কাজ? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো, তাহলে আমার একটু সুবিধা হবে, তাহলে আমি সেই মাফিক ভিডিও রেডি করব।
তো এই ছিল আমার বৃহস্পতিবারের সকাল থেকে রাতের কাজকর্ম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবসময় আমার পাশে এইভাবে থেকো, তাহলে আগামী দিনগুলো অনেকটাই সহজ হয়ে যাবে আমার কাছে।